সুপ্রভাত আমার প্রিয় দর্শক, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে আর একটা নতুন vlog নিয়ে। তো আজকে একটু উঠতে বেলা হয়ে গেছে, বর তাড়াতাড়ি উঠে পড়েছিল। আর এখন যা ঠান্ডা পড়ছে, আর আমার তো রাত্রেবেলা একটু রান্না করতে করতে একটু দেরি হয়ে যায়। অনেকে শীতের দিনে একটু তাড়াতাড়ি রান্না বসায়। আমার ছেলে যেহেতু শীতকালটা দেখি দিনের বেলা ঘুমোচ্ছে, মানে ও সন্ধ্যার সময় উঠছে, তো জানি ও রাত করে শোবে, তো সেই জন্য তাড়াহুড়া করে রান্না করি না, ওই 9টার দিকে রান্না বসাই। তো 9টার থেকে 10টার মধ্যে আমার সব কমপ্লিট হয়ে যায়। তারপরে বাসন কোসন ধুয়ে রাত্রেবেলা শুতে শুতে একটু দেরি হয়ে যায়। তো শীতের দিনে আর যেহেতু ছুটি আছে এখন, বাচ্চার পড়া মানে পরীক্ষা শেষ হয়ে গেছে, তো সেজন্য লেট করে উঠলেও কোনো সমস্যা হচ্ছে না। আর বর তো একটু তাড়াতাড়ি উঠে পড়ছে, ছেলে উঠে পড়ছে, কিন্তু আমারই ঘুম ভাঙছে না। তো সকালবেলা উঠে মিস্ত্রিরা এসছে, মিস্ত্রিরা আসার পর ও চাটা সব দিয়ে দিয়েছে, ছেলেকে ব্রাশ ট্রাশ করিয়ে একদম ঘুম থেকে তুলে জামা কাপড় পরিয়ে খাইয়ে রেডি করে দিয়েছে। তো আর যেগুলো বাদ বাকি কাজ আছে সেগুলো আমি করব। তো আমার জন্য এক কাপ চা করেও রেখে গেছে, সেটা আমার খাওয়া হয়নি, তো এখন খেয়ে নেবো চাটা। তো ওই যে এক কাপ চা করে রেখে গেছিলো, খাওয়া হয়নি, তো চাটা খাবো এখন আমি। এখন 8:30 বাজে, আর বর চলে গেছে আমাদের আজকে সবং বাজার। তো মঙ্গলবার যেহেতু সবং বাজার, সেজন্য বাজারে যাবে আজকে, মানে শুক্রবার তো বাজার করতে পারেনি, তো আজকে বাজার করবে, বাজার টাজার করে নিয়ে আসবে। আর আপাতত ও আজকে যেহেতু ছুটি নিয়েছে যাবে না, ছেলেকেও স্কুলে পাঠাবো না, তো সমস্যা নেই, একটু বেলা হলে ও কিছু সমস্যা নেই। তো যাই হোক, আমি টুকটাক যে কাজগুলো আছে সারবো, সেরে রান্নাবান্না বসাবো, অন্তত ভাতটা বসিয়ে দেবো, আর কি করা যায় দেখবো। আর কিছু করার ইচ্ছে নেই। কালকে বাঁধাকপি রান্না করেছিলাম, তো বাঁধাকপি পড়ে আছে, মানে কপি টাইপের জিনিসগুলো পড়ে আছে, তো শিম টিম একটু আনতে বলেছি, ফুলকপিটা নেই, বাঁধাকপি আছে, ওলকপি আছে, সোনু, তো ফুলকপিটা নেই, তো ফুলকপিটা আনলে, মাছ আনলে সেটা দিয়ে একটু ঝোল করব। তো ঠিক আছে, বাদ বাকি যে কাজ আছে আমি সেগুলো সেরে নিই।
তো আমি চাটা খাওয়ানোর পরে তারপরে বাবুর যেহেতু নাচের যে নমস্কার আর যেটা তালটা আছে 5 পর্যন্ত ওদের মানে যেহেতু করানো হয় তো সেটাই আমি ওকে দেখাচ্ছিলাম। আমার ছেলে মানে কি বলবো, ও শুধু বারবার ফোনের দিকে তাকাচ্ছে, ফোনটা সেট করে রেখেছে, বারবার ফোনের দিকে তাকাচ্ছে, না হাতটাকে সুন্দর করে অঙ্গভঙ্গি করে করছে, না মুখের কোনো এক্সপ্রেশন, না প্যান্টটাই যেন খুলে পড়ে যাবে এরকমভাবে ও, মানে ওটা কি নমস্কার করা না কোনো ডান্সের কোনো কি, আমি সত্যি কি বলবো ওকে। আর ওর তোমরা অনেকে ভাববে যে ওকে কেন এই একরকমই পোশাক মানে পরানো। আসলে এই পোশাকগুলো ওর অনেকগুলোই কেনা হয়ে রয়েছে। ওপরেরটা উলিকোটের বলে না, নিচের প্যান্টটা উলিকোটের, তো ওইটা একদম দুটো সেম, মানে এরকম ওর কয়েকটা কেনা হয়ে রয়েছে। বাচ্চাদের ওগুলোই শীতের দিনে ভালো, শুধু সুন্দর তো দেখলে হবে না, ওদেরকে যেহেতু ওদের শরীরটা ভালোভাবে গরম থাকে তো সেইগুলোই পরানো। পোশাকের বাচ্চাদের কোনো অন্ত নেই, এটা সবাই জানে। আর এই টুপি, ওর অনেক ধরনের টুপি রয়েছে, কিন্তু এই জাস্ট এই টুপিটাই ও পরবে, আর এই টুপিটাতে কান গলা সবই ঢাকা থাকে। তো অনেকে মনে করতে পারে যে না বাচ্চার কি কোনো আর টুপি নেই বা বাচ্চার কি আর জামা কাপড় নেই, এইগুলোই অনেক সময় পরানো দেখি বাড়িতে। তো হ্যাঁ, এগুলোই পরানো, মানে এগুলোই আমার মনে হয় যে না এগুলোই ভালো। আর আমি বাচ্চার পোশাক প্রতিদিন পরিষ্কার করি, প্রত্যেকটা দিন আমার মানে জামা কাপড় কাচা থাকেই, নিজেরগুলো যেরকম পরিষ্কার করি আমার ছেলেরগুলো সেরকম পরিষ্কার করি। তারপরে যাই হোক, কথা না বাড়িয়ে চলে ওকে একটু ডান্স টান্স করি। যেহেতু সকালবেলা এখন আর দুধ, গরুর দুধও খাওয়াই না, গরুর দুধ নিতাম, গরুর দুধ নাও বাদ দিয়ে দিয়েছি। তো যেহেতু বাইরে থেকে নিলেও অসুবিধা, ঘরের থেকে তো নেওয়াই যাবে না বাবা, তো সেজন্য বাদ দিয়ে দিয়েছি। আর গরম জল দিয়ে পিডিয়াশিওর দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। তারপরে আইসিডিএস থেকে খিচুড়ি নিয়ে এসেছিলাম। আমি খুব কমই যাই আইসিডিএস থেকে খিচুড়ি নিতে, বরই যায় বেশি। তো আর বর ছিল না, আজকে বাজারে গেছে বলে আমি নিজে গেছিলাম আইসিডিএসে, গিয়ে খিচুড়ি নিয়ে এসেছিলাম, ডিম, সেই ডিমটাকে ভেজেও দিয়েছিলাম আর পাঁপড় ভাজা করেছিলাম, সাথে লেবু দিয়ে খাইয়ে দিয়েছিলাম। ভালোই বেশ, অতটা পারেনি, কিছুটা আমি খেয়ে নিয়েছিলাম, এটাই সত্যি। আমারও খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। অনেকে আইসিডিএসের খাওয়ায় না, আমি খাওয়াই, আগেই তোমাদেরকে বলে দিয়েছি। তারপরে বর বাজার করে নিয়ে এসেছে। দেখো অনেক দিন পর এই মনে হয় এই শীতে প্রথমে আমি পালং শাক খাচ্ছি। অনেক ধরনের শাকই তো খাওয়া হয়, কিন্তু পালং শাক যেহেতু সবার এখনও বড় হয়ে ওঠেনি হয়তো বা, তো বাজার থেকে পালং শাক, ওলকপি, বেগুন, এই বেগুনটা একটু কেমন ছিল আমার মন মতো নয়, সত্যি বেগুনটা কীরকম একটা ছিল। টমেটো, শিম, লেবু, লঙ্কা, আলু, পেঁয়াজ, তো দেখলাম ওতে আর কিছুই নেই, আলু পেঁয়াজ রয়েছে। আর মাছটাকে আমি সাইডে করে রেখে দিয়েছি। আর ভাতটা যেহেতু হয়ে গেছে তো ভাতটাকে আমি উপর করে রেখে দিয়েছি। আর মাছ, ও একটা বড় মাছ নিয়ে এসেছিলো, আর সেই চাঁদ ইলিশগুলো হয়, অনেকে বলে খোকা ইলিশ, তো ওগুলো ভাজা খেতে ভালো লাগে আমার ভীষণ, তো সেগুলোই ও নিয়ে এসেছিলো। আমি বলেছিলাম যে খোকা বা ওই চাঁদ ইলিশ ওগুলো নিয়ে এসো। আর ছেলের জন্য মৌসুমি নিয়ে এসেছে, নিজেদের জন্য আপেল আর কমলা, খুব ভালো লাগে খেতে। তো সেগুলো একবার ভেবেছিলাম যে ফ্রিজে রাখবো না, তারপরে মনে হলো যে না ফ্রিজে রেখে দিই, না হলে আবার যদি কীরকম হয়ে যায় বাইরে থেকে একসাথে অতগুলো ফল।
তারপরে এই যে আমার ছেলে,
মানে অল টাইম ওর বল খেলা চাই, পড়তে পড়তে উঠে গিয়ে এই বল খেলা খেলবে, এত নেশা।
হ্যালো বন্ধুরা, তো স্নান টান করে ওপরে চলে এসেছি। আর এখন আমার ভাত টাত কোনো খাওয়া হয়নি। স্নান টান করে তো ওপরে এসেছি, ভাত টাত কিছু খাওয়া হয়নি। আর সত্যি বলতে কদিন ধরে তো মন মেজাজ একদম ভালোই নেই, রৌদ্র লাগছে, চোখে রোদ ভালো লাগে না, একটু ছায়া ভালো লাগে। আর যে জামা কাপড় সমস্ত ধুয়ে দিয়েছিলাম সেগুলো শুকনো করতেও দিয়ে দিয়েছি। আর এই যে ভাত খাবো আজকে, যেহেতু বাজার টাজার ছিল তো বাজার করে নিয়ে এসেছে। আর তো আজকে দেখলেই তো মাছ টাছ বাজার করে নিয়ে এসেছে। আর এখন বাজে বেলা 3টে, এখন আমি ভাত খাবো। দুপুরের খাওয়া বলতে পারো, সকালবেলা এক কাপ চা খেয়েছিলাম, আর কিছুই খাওয়া হয়নি এখনও পর্যন্ত। তো ভাত নিয়ে এসেছি ওপরে। তো এই যে দেখো রান্না করেছি কি কি। আসলে কি হয়েছে, এটা মাছ রান্না করেছিলাম, মাছ রান্না করেছি, ভাত তোমাদের এদিক থেকে দেখায়, আসলে আমিও দেখতে পাচ্ছি না, সূর্যের এত আলো দেখতে পাচ্ছি না কিছু, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না। মাছ ভাজা নিয়েছি, মাছ ভাজা দু পিস নিয়েছি, মানে দু পিস বলতে একটা মাছই, সেটা হাফ হাফ করে কাটা। এটা হচ্ছে বড়ি, সিম, আলু, বেগুন, পালং শাক সব দিয়ে একটা তরকারি। এটা একটু অন্যরকম করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু মাছ কাটতে চলে গেছিলাম, বরকে দিয়ে গেছিলাম, তো ও একেবারে ঘন্ট বানিয়ে দিয়েছে। আর এই যে দেখো নকশা বড়ি ভাজা দু পিস নিয়ে নিয়েছি। আর এটা তো মাছ দেখতেই পেলে। আর আজকের ভাতটা ধবধবে লাগছে কেন, কারণ চাল এখন থেকে কিনে খাওয়াই হবে, তো চাল কিনে খাওয়া যেহেতু, আর কেনা চালগুলো দেখবে একদম ধবধবে হয়, সুন্দর, দেখতে ভালো লাগে বেশ। তো এরপর থেকে তোমরা আমাদেরকে ওই মাঠে যেতে দেখবে না, হয়তো সবজি বাগানে যেতে পারি, মানে সবজি যেখানটায় হয় সেখানটায় হয়তো যেতে পারি, কিন্তু মাঠে কোথাও যেতে দেখবে না। তো মানে ওই জাতীয় কিছু ভিডিও তোমরা আর দেখতে পাবে না, অন্তত আমার তরফ থেকে দেখতে পাবে না, কারণ যাবও না আর। তো যাব না তো বাড়ির ভাত কেন খাবো, তাই না? বাড়ির চালের ভাত কেন খাবো, শুধু কিনে খাওয়াই ভালো তার থেকে। তো এখন থেকে তাই তো ভাতটা খাবো, খুব খিদে পাচ্ছে এখন। আর উপরে রোদে বসতে পারছি না, আবার ছায়ায় এতটা ঠান্ডা লাগছে, কি বলবো, হাওয়া হচ্ছে প্রচণ্ড। দেখো সব জামা কাপড়গুলো এত উড়ছে, বুঝতে পারবে।
আর আমাদের এই যে ওপরে হচ্ছে চিলে কোঠার ছাদটা দেওয়া হবে, সেজন্য ওপরে কাজ হচ্ছে, সেখানে তক্তা পেটা হচ্ছে, তারপরে ঢালাই হবে, আর চারপাশে ভেতরে সব মাজা হবে। তো ঠিক আছে। বড়ি আমি তরকারিতেই ভালো খাই বেশি। আর সব ঠিক আছে। এই বড়িগুলোতে মানে নকশা বড়িগুলোতে বাড়ির যতটা টেস্ট লাগে ততটা টেস্ট লাগছে না, জানি না কেন, বেশ মচমচে। এতে কালো জিরে দেওয়া নেই না নুন কম হয়ে গেছে, অতটা টেস্ট পাচ্ছি না। কিন্তু খুব সুন্দর দেখো, ভাজার পরে কত সুন্দর লাগছে ডিজাইনটা। আর পেছনে কিন্তু লেগেই রয়েছে এটা। হালকা ভাজতে হবে, এটা বেশি গাঢ় করে ভাজা যাবে না। পাশে জামা কাপড় ছড়ানো এসে এসে মুখে লাগছে। তোমাদের কার কার শাক ভালো লাগে বলো? আমার প্রচণ্ড ভালো লাগে শাক। আগে আগে মা কত বলতো যে শাক খা, শাক ভাজা খা, কোনোদিন শাকের ঝোলও খেতে চাইতাম না, না শাকও খেতে চাইতাম না, ডাল আমি এখনও পছন্দ করি না। আমার ডাল বানাই ঠিকই, কিন্তু আমি অতটা পছন্দ করি না। আমার বর খায়, আমি অতটা পছন্দ করি না, কিন্তু শাক খুব ভালো লাগে। প্রতিদিন শাক দিলে এখন প্রতিদিন খাবো। আর আগে উচ্ছে ভাজা একটাও খেতাম না, আর এখন উচ্ছে ভাজা প্রচণ্ড ভালো লাগে। মানুষের এক এক সময় এক এক রকম পরিবর্তন হয় না। আর নিজেকে মনে হয় আগে কতটা বোকা ছিলাম। আমার যে বয়সে বিয়ে হয়েছে, মানে তখন খুবই কম বয়স, তো তখন কতটাই না বোকা ছিলাম। আর বোকা পেয়ে মানুষ কতই না চালাকি করে গেছে, সেটাই ভাবি। তো ঠিক আছে, খেয়ে নিই, খেতে খেতে কথা বলা যায় না, খেয়ে নিই। খেয়ে দিয়ে অনেকক্ষণ হয়ে গেলে বসে রয়েছি, আর বসে থেকে থেকে মোটে আর ভালো লাগছে না, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। একটা কিছু তো নিয়ে আসিনি যে গায়ে দেবো, তো যতক্ষণ রোদ থাকে ততক্ষণ বসে থাকবো, তারপরে চলে যাব। জামা কাপড়গুলো নিয়েও একসাথে চলে যাব, কারণ রোদ পড়ে গেলে, রোদ পড়ে যাওয়া মানে শিশির পড়া, তো শিশির পড়লে জামা কাপড় কটা একদম ভিজে যাবে। ওই জন্য একেবারে রোদ পড়ার আগেই যেটুকু হয়েছে নিয়ে গিয়ে ঘরে বারান্দা দিয়ে মিলে দেবো। এখন ওই মানে এত বছর ঘর ভাড়া ছিলাম তো, তো অতটা কিছু মনে হয় না যে এক ঘরের মধ্যে সব কিছু, কারণ আজ কয় বছর হয়ে গেলে ওই ঘর ভাড়াতেই থাকতাম, সেজন্য ওরকম কিছু মনেই হয় না যে এক ঘরের মধ্যে রান্না করছি, মানে সামনে বারান্দা, তো এরকমই বলা চলে, এক ঘরে রান্না করা, এক ঘরে সমস্ত কিছু রাখা, কিছু মনে হয় না।
ওই কথায় বলে না, মানে শুনতাম যে কুসন্তান হয় কিন্তু কুমাতা কখনোই হয় না। আচ্ছা একটা কথা বলো তো, কুমাতা কি কখনোই হয় না? মানে সন্তানরা যেরকম খারাপ আছে ভালো আছে এখনকার দিনে আমি বলবো না, আগে কি ছিল তাও জানি না, আমি যেটা নিজের চোখে দেখছি বা অনেককেই দেখেছি, কুমাতাও অনেক আছে, কুমাতাও অনেক আছে। না হলে সন্তানদের মধ্যে অনেকে আছে সন্তানদের মধ্যে ভেদাভেদ করে, মা এরকম আছে সন্তানদের মধ্যে ভেদাভেদ করে, একই তো পেটে হওয়া। আবার অনেকে এরকম আছে, অনেকেই তো আছে দুটো সন্তান আছে তারপরেও অন্যের সাথে পালিয়ে যায়, এরকম আছে। আবার এরকমও আছে যে সন্তানের থেকে টাকা বেশি প্রিয়, মানে সন্তানের থেকে যতদিন টাকা পাবে ততদিন ঠিক আছে, তারপরে যখন পাবে না তখন ও সন্তান ভালো নয়, অমানুষ, এরকমও শুনেছি। তাহলে তোমরা বলো যে এরা কি কুমাতা নয়? শুধু কি মানে কুসন্তানই কি শুধু হয়, কুমাতা সত্যি কখনো হয় না? আর একটা কথা শুনেছিলাম যে বউ হারালে বউ পাওয়া যায়, মা হারালে নাকি মা পাওয়া যায় না। বউ হারালে বউ পাওয়া যায়, যেই বউটাকে হারিয়ে ফেললো সেই বউটা পাওয়া যায়, আবার ঘুরে কি পাওয়া যায়? সেটা তো পাওয়া যায় না। তুমি অন্য একটা বউ বিয়ে করলে তখন সেটা পাওয়া যায়, কিন্তু সেই বউটাকে তো আর পাওয়া যায় না। আর মা হারালে মা পাওয়া যায় না, যেমন বউ হারালে সেই বউটাও পাওয়া যায়। কেন মা হারালে বাবাকে আর একটা বিয়ে করিয়ে দিলে আর একটা মা আসবে না? হ্যাঁ আসবে না? অবশ্যই আসবে। ছেলে যদি বৌমাকে কিছু বলে তখন ঠিক আছে, আর শ্বশুর শাশুড়ি মিলে যখন হয়তো বৌমাকে মানে বাজে ভাষায় গালিগালাজ করবে, মানে তবুও সেটা ঠিক, তবুও সেটা ঠিক, কারণ তারা শ্বশুর শাশুড়ি। তো এরকম শ্বশুর শাশুড়িকে আমি মনে করি মানে তাদের মানে এরকম শ্বশুর শাশুড়ি না বাবা মা হওয়ার যোগ্যই নয়। তাদেরকে বাবা মা বলে ডাকাটা একদম উচিতই না আমি মনে করি। কিছু কিছু বাবা মা আছে সন্তানদের এমনভাবে খোঁটা দেয়, তোকে তো কষ্ট করে জন্ম দিয়েছি, তোকে লাখ লাখ টাকা মানে লাখ লাখ টাকা খরচ করে পড়িয়েছি, তোকে বড় করিয়েছি। আমার একটা কথা, প্রত্যেকটা মায়েরই তো সন্তানকে জন্ম দিতে কষ্ট হয়, আমারও তো ছেলে আছে, আমারও তো তাকে জন্ম দিতে নিশ্চয়ই কষ্ট হয়েছে, আমিও তাকে 10 মাস গর্ভে ধারণ করে রেখেছিলাম, তারপরে তো তাকে জন্ম দিয়েছি। তো তাকেও নিশ্চয়ই আমাকে টাকা খরচ করে, আমাদেরকে টাকা খরচ করে তাকে পড়াতে হচ্ছে, মানুষ করতে হচ্ছে। হ্যাঁ, তা এই দায়িত্বগুলো কি আমরা করব না? এই দায়িত্বগুলো কি আমরা পালন করব না? সব মা বাবাই দায়িত্ব পালন করে, কিন্তু এমনভাবে কাউকে বলতে শুনি না। খুব কম মানুষই আছে যারা এরকমভাবে বলে লাখ লাখ টাকা, মানে প্রত্যেকটা কথা উঠলেই লাখ লাখ টাকা খরচ করে পড়িয়েছি, লাখ লাখ টাকা খরচ করে পড়িয়েছি। সব বাবা মাই করে, যাদের পয়সা আছে, যাদের যেরকম সামর্থ্য আছে, তারা সেরকমভাবেই বাচ্চাদের মানুষ করে। সবাইকে এটা ভেবেই মানুষ করে যে না, বড় হবে ছেলে আমাকে টাকা পয়সা দেবে, আমাকে দেখবে। আমি কি জানি আমার ছেলে দেখবে কি দেখবে না, দেখবে কি দেখবে না আমিও তো জানি না। তবু কত কত মানুষ এরকম বলে। আর এখনকার দিনে মানুষ, বললাম না আগের দিনই বললাম যে ভগবান হয়ে উঠেছে, ভগবান। তারা এখন মানুষকে অভিশাপ দিতে ছাড়ে না, কিছু হোক বা নাই হোক, তুইও এরকমভাবে মানে এর থেকে 4 গুণ বেশি, এর থেকে 8 গুণ বেশি কষ্ট ভোগ করবি, তোরও দিন আসবে, ভগবান দেখছে সবই। আরে ভগবান কি শুধু তোর একারই আছে? ভগবান কি কারোর টাকার কেনা? ভগবান কি কারোর টাকার কেনা? কারোর টাকায় কেনা নয়। ভগবান সবারই আছে, তোকেও যেরকম দেখছে আমাকেও সেরকম দেখছে। আমারও ভগবান আছে, ভগবান আমারটাও দেখছে। ভগবান দুদিক বিচার করেই কথা বলবে। আমার সত্যি বলতে আজকে আর ভিডিও করার কোনো ইচ্ছে নেই, ভিডিও এগোনোরও কোনো ইচ্ছে নেই। হয়তো দুদিন ধরে খুব খারাপ ভিডিও দিচ্ছি আমি, কারণ মন মেজাজ ভালো না থাকলে সত্যি কিছু ভালো লাগে না। তো আশা করবো এরপরে তোমাদের সাথে এসব বাজে কথা বলা বন্ধ করে ভালো কোনো ভিডিও দিতে বা ভালো কিছু দিতে, যাতে তোমরা কি বলবো দেখতে ভালোবাসবে বা দেখতে তোমাদের ইচ্ছে করবে, তো সেরকমই দেবো। তো আজকে আমি ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর প্রত্যেকটার মতোই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা পাশে থাকলে আমি জীবনে এগোতে পারবো, না হলে একদমই পারবো না। এটা মানে আমার একটা সত্যি কথা বলা। আমিও চাই যে নিজে আমার জীবনে এগোতে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হবে নেক্সট আর একটা ভ্লগে। ঠিক আছে, টাটা, বাই বাই।